এক কাজ করি, CID কে ফোন লাগাই। হ্যালো, কে CID?
আমি CID লাই, তোর নানির ভাতার বলছি।
আরে বলে না, তুমি তাড়াতাড়ি আইসো বাড়া, এখানে বাড়া মার্ডার হয়ে আছে একজনা।
ঠিক আছে, আমি এখন ওই অফিসার গেলে আসছি।
হ্যাঁ, তাড়াতাড়ি এসো, 1 মিনিটের মধ্যে এসো, রাখছি।
ঠিক আছে।
শালা নামে CID আমি রে, 6 মাস ধরে আমি CID তে কাজ করছি, একটা কোনো কেস নাই, মেস নাই, কিছু নাই।
অভিজিৎকে ফোন করি।
ফোন করলো কেস? হ্যালো।
হ্যালো।
হ্যাঁ বলো।
কোথায় আছো অভিজিৎ? একটা মার্ডার কেস আছে।
মার্ডার একটা কাজ পেয়েছো? কোনঠে?
প্রেম বাগানে।
প্রেম বাগানে?
তাড়াতাড়ি এসো, লাগলো 1 মিনিটের মধ্যে।
হ্যাঁ আসছি। শালা বহুত দিন পর একটা কাজ পেয়েছি রে, এই কাজটাকে ভালোভাবে করতে হবে।
শালা আমি বলে CID র এসিপি, আমার অবস্থা যা, আমার তো মনে হচ্ছে আর দিন চলবে না।
এসিপি স্যারকে একটা ফোনটা করি, একটা কেস পেয়েছি। Hello ACP sir.
হ্যাঁ অভিজিৎ বলো।
হ্যাঁ বলছি কি একটা কাজ পেয়েছি।
কি?
এই মার্ডার কেস প্রেম বাগানে।
এটা কেস পেয়েছো?
হ্যাঁ তাড়াতাড়ি যাইতে হবে, ফোন করে ডাকলো।
আচ্ছা আমি এক্ষুনি আসছি।
হ্যাঁ ঠিক আছে। কি হলো?
তুই এসিপি না আমি এসিপি?
আপনি এসিপি।
কে আগে বসবে?
আপনি।
নাম? কি ব্যাপার দয়া, গাড়ি স্টার্ট নিছে না নে?
বালুকরা তেল ভরবে, 6 মাস তো কেসই পাইনি গো, এবার কেসটা সাকসেস করে তেল ভরবে গাড়িতে।
আরে স্যার আর বলো না, চলো।
নামো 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 নামো।
নামো,
লাস্ট।
আমি এসিপি না তুই এসিপি?
আপনি এসিপি।
তো নাম।
কে নামবে? গাড়ি ঠেল চুপচাপ।
কই, কোথায় লাশ কোথায়?
ওই তো স্যার ওখানে।
স্যার লাশ তো নাই।
লাশ কোথায়?
লাশ তো আমি এখনই দেখলাম এখনই।
স্যার মনে হয় ওই লাশ গায়েব করেছে।
কি করো, তদন্ত করো। অভিজিৎ, গ্লাভস বাই করো।
হ্যাঁ স্যার বাই করছে। কেন গ্লাস?
অভিজিৎ, তুমি আজকালকার জেডি খেতে লাগছো নাকি?
না স্যার কোনোই না।
তোমাকে হাত গ্লাস বাই করতে বলেছি।
আরে স্যার আর বলো না, টাকার অভাব, দিয়ে গেলে কিনে নিয়েছি 2 টাকা করে দাম।
দাও, ওই দিয়ে কাজ চালাও।
আমার দাদা কাজ পাইনি গো।
তুমি একটা দাও, দেয় খুঁজো, তন্ন তন্ন করে খুঁজো সব। আমি দয়া, এটা একটা সিগনেচারের চিপি।
স্যার এটা কি?
এর মানে বুঝতে পারছো?
বুঝতে পারছি।
মরার আগে মদ খেয়ে মরেছে।
আবার তুই এখানে কি গান পাকা মতো আসছিস? কাজ তো স্যার। স্যার আর একটা পেয়েছি। জি
বের করো।
হ্যাঁ দাদা,
নাও।
এর মানে কি বুঝলা দয়া?
হ্যাঁ মদ খেয়েছো ওই।
না, ভুল বললা।
কি বললেন তুমি?
এর মানে হচ্ছে আগে মদ খেয়েছে, তারপর পানি খেয়েছে, তারপর মার্ডার হয়েছে।
হুম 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 হুম।
এত বাংলা মালের চিবি, এত ম্যাজিক মুভমেন্ট, এ তো ম্যাজিক মুভমেন্ট বাংলা মিশেল করে পানি মিশালছে, তারপর খেয়েছে।
এর মানে দয়া তুমি কিছু বুঝলা?
হ্যাঁ
তুমি আমার বাল বুঝাছো। অভিজিৎ, তুমি কি বুঝলা? তুমি আমার বাল বুঝাছো, আমি বুঝাচ্ছি।
স্যার আপনি বলেন।
প্রথমে বাংলা খেয়া খুন করেছে, খুন করার পর ম্যাজিক মোমেন্ট খেয়েছে, তারপর খুনি এখানটা পালাইছে।
হা হা হা, আমি
এই দুটো চিপি নেই এখন স্পটে তদন্ত চলবে। চলো চলো। দয়া, কেসের খুব ইম্পর্টেন্ট একটা খবর পেয়েছি, চলো।
কি ব্যাপার এসিবি স্যার, গাড়ি চলছে, তেল কোথায় পেলে?
বাজেট বেড়ে 10,000 টাকা কেসের জন্য সরকার থেকে পেয়েছি। চলো।
চলো তাড়াতাড়ি দয়া, কেস তাড়াতাড়ি ফাইনাল করতে হবে। চলো। স্যার গাড়ি কেন স্টার্ট নিতে না?
আরে বোকা চোদা এসিপি, চাবি স্টার্ট কর, তাহলে তো গাড়ি স্টার্ট নিবে রে।
স্যার এত বড় কথা।
এটা দিল তো আমার বালের ড্রাইভার গাড়ি নিতে পারে না,
আরে দয়া, গাড়ি তেল শেষ হয়ে চললে গাড়ি পড়ে গেল।
আমার বালের ড্রাইভার।
ও
কেসের টেনশন আছে দয়া আমার।
হ্যাঁ চলো।
স্যার আমার মনে হচ্ছে ওই যে ছেলেটা আমরা দেখালো না হোক, ওই মনে হয় মারতে পারে ওকে। দাদা তোমার কি মনে হয়?
হইতেও পারে।
এই তোমরা থামো। এসিপি কে? তুমি না আমি?
আপনি
তুমি না আপনি করে বলো, স্পেড দিবি। কেস গেল পোদ মারাইতে, সরকার দেয় 10,000, গাড়িতে তেল ভরবো আর মাল দেখা উড়াবো। চলো
চলো।
অভিজিৎ কোথায় দা?
মালের সাথে কথা বলতে ব্যস্ত।
কি বললাম? তো তুমি আলবাগে কি হচ্ছ?
কি গান মারানি, অভিজিৎকে কেসে কে ভরেছিল?
গেছে ও গান মারাতে গেছে।
অভিজিৎ, অভিজিৎ, অভিজিৎ,
ও বেটা,
হ্যাঁ
কেমন আছো? বাড়া তুমি কেস সলভ করতে এসেছো না মালের সাথে কথা ভাটাতে এসেছো?
আরে আর বলো না, ফোন করলো তো একটু কথা বলছি ডক্টর সালিকার সাথে।
চাপো তাড়াতাড়ি।
তাড়াতাড়ি চলো।
এই কাগের চাপ।
অভিজিৎ, তুমি তো আগে বিড়ির বুঠা কুড়িয়া খাইতা, এই কেসের টাকার আমার গান মেরে দিছো।
আরে স্যার আর বলো না, সমাজ ধরে শিকার খাইতে পাই না গো, বিড়ি ফুটা করিয়া করিয়া লোক রাস্তা রাস্তা খায়। বহুত দিন পর তুমি টাকাটা দিলা একটু ফোন পেতে, তাই একটু কিনে নিয়েছি, তাই খাই।
তো এসিবি তুই না আমি?
তুমি আপনি
রিক্সাটা ধরাবে কে? এখন তো
বহুত দিন পর একটা শিকার কিনলু, তাও শালা নিয়ে নিল রে।
দয়া, এই কেস কিন্তু খুব জটিল কেস। তাহলে তুমি একটা মারো, তুমি দেখো প্যাট পিলিয়ে মারো মারো।
আমি সিগারেট খাই না, সিগারেট খাই না আমি,
দয়া খুব ভালো, তুমি খাওয়া, তুমি খাও।
আমি তো খাবো।
তো কেসটা সলভ করার জন্য কি করা যায়? গান মারাবে কেস, আমি আগে সিগারেটটা খাই।
আমি সিগারেট খাই না, বিড়ি খাই।
বিড়িখোর, বিড়িখোর, এই এসিপি এখন 10,000 টাকার মালিক।
এ বোকা চোদা আর এক ধামালা বিড়ি খো
এই বিড়িখোর আমার কর্মচারী, একে আজই সরকারকে বলে ডিলেট করে দিল।
মাল মারা
তুই বহুত মারা গেল চাকরি, হাত নয় এখনই সেরে
ক্যান্সেল করে দাও।
দয়া দয়া বসো বসো বসো, দয়া দয়া বসো।
তো চাকরি বহুত মারা না তুই।
দয়া, তুমি ঝাঁপ গিলা ভাঙবে কে?
তুমি যদি আমার ক্যাডি থেকে রিটায়ার্ড হয়ে যাও, তো যে দয়া দরজাগুলো ভাঙে এরকম কান্দামের শক্তি নাই, দিনে 4 বার রাতে 5 বার, ওরকম শক্তি আমার নাই।
হুম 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 তাহলে অফিসে গেল দরকার নাই, সিগারেট খাই না, বিড়ি খাই।
বন্ধ করো। আর
দাদা বলছি মদের কাউন্টারটা কোথায়? এই তো দোতলায়। দোতলায়, ঠিক আছে আসছি।
এসিপি স্যার, এই তো লাশ,
কি বলছো? এই লাশ?
এটাই লাশ।
শালা মদের কাউন্টারের কথা জিজ্ঞাসা করলো তো শালারা সবাই পালিয়ে গেল। মদ খাবো।
হাই গাইস, তো আমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাবে, আর তোমরা বাকিগুলো বলো।
হাই গাইস, আর একটা কমেন্ট করে জানাবে অবশ্যই। আর আমাদের ভিডিওতে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সবকিছু করবে।
এইভাবেই
আমার দ্বিতীয় পার্ট খুব শীঘ্রই আসছে, দেখতে পাও তোমরা সবাই।
তো যাই হোক, এইভাবেই সাপোর্ট করো, তাহলে আমরা খুব ভালো ভালো ভিডিও বানার মোটিভেশন পাবো।
ওকে, মার্কো 07।